নরম হয়ে গেছে। এই দেখো,
ভেতরটায় হালকা হালকা রস ঢুকেছে, খেতে যে এত ভালো লাগছে। হুম হুম অপূর্ব।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এসেছি Sohini kitchen থেকে। সুজির ভাজা পিঠা, এটা কিন্তু একদম আলাদাভাবে এই ভাজা পিঠাটা তৈরি করব। দেখতে থাকো, খুব সুস্বাদু হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। এই এক বাটি সুজি নিয়েছি, এই এক বাটি সুজি দিয়েই কিন্তু এখানে আমার পঞ্চাশ গ্রাম সুজি আছে, এই সুজি দিয়েই পিঠাটা তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি সুজিটাকে ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো সুজির মধ্যে, আর দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব সুজিটাকে। বন্ধুরা, সুজিটাকে ভেজে নিয়েছি, দিয়ে দেবো একটু লবণ। আর এবার আমি এই বাটি এক বাটি সুজি নিয়েছি, দু বাটি জল দেব। দিয়ে একটা নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ডোটা একদম এরকম শক্ত শক্ত করে নিতে হবে। আর এবার এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই দেখো, ভালো করে এটাকে মাখতে হবে চেপে চেপে। বন্ধুরা দেখো কতটা সফট করে মেখে নিয়েছি। এইভাবে এইভাবে এক টুকরো সুজির লাড্ডু নিয়ে নেব, আর নিয়ে এইভাবে গোল করব হাতের সাহায্যে, গোল করে এটাকে লম্বা করে নিতে হবে। এই দেখো, এইভাবে করে বানিয়ে নেব। এই দেখো, এই সাইজের একটা লম্বা করে নিচ্ছি। আর এই লম্বাটাকে একদম এই পিঠাটা করা ভীষণ সহজ, আর এইভাবে করেই তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সহজে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখো, আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এই দেখো বন্ধুরা আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে কিন্তু দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখো। আর এইভাবে এই দুটো উপকরণ দিয়ে এই পিঠাটা এত সুন্দর লাগে খেতে, ভীষণ ভালো লাগে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আর তেলটা এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার আমি একে একে এগুলোকে ভেজে নেব। আর তেলটা গরম হলেই কিন্তু ছাড়তে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যাবে আর ভেঙে যাবে। একে একে পিঠাগুলোকে উল্টে নেব। আর এরকম হালকা একটু কালার থাকবে, ডিপ কালারটা করব না, হালকা হালকা কালারটা থাকলে দেখতে ভালো লাগবে কিন্তু। এই পিঠাগুলো তুলে নেব।
সব পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এরকম হালকা হালকা কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে এই যে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা এতটা লাগবে না, আমি চার চামচ এর থেকে চিনি দিয়ে দেবো। একটা রস তৈরি করে নেবো পিঠার জন্য। এক, দুই, তিন, চার। এবার নেড়ে চেড়ে রসটাকে তৈরি করে নেবো। আর এইদিকে কিন্তু চিনির রসটা রেডি হয়ে গেছে। এখানে একটা দুতারের কোনো ব্যাপার নেই, একটা রস তৈরি করে নিতে হবে। এবার এই ভাজা পিঠাগুলো এই রসে দিয়ে দেব। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিট রাখবো, তারপরে আমি রস ঢুকলে তুলে নেব। পিঠাটাকে এবার আমি তুলে নিচ্ছি, তুলে নেব। বন্ধুরা, পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। একবার অন্তত বাড়িতে বানিয়ে খাও, বাচ্চা থেকে বড় সবার কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সুন্দর বন্ধুরা, এই পিঠাটা এত সুন্দর লাগে না, জাস্ট অপূর্ব। পিঠাটা কিন্তু দারুণ নরম, কত সুন্দর নরম হয়ে গেছে এই দেখো। আর এই ভাজা পিঠা কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার খাও আর সবাইকে তৈরি করে খাওয়াও। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার একটু টেস্ট করব। আর এই এত সুন্দর পিঠা বন্ধুরা, খেতে কিন্তু দারুণ। ভেতরটায় হালকা হালকা রস ঢুকেছে, খেতে যে হুম হুম অপূর্ব। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। এখনো পর্যন্ত না খেলে অবশ্যই চটজলদি বাড়িতে বানিয়ে খাও, সবাইকে খাওয়াও, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।